আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আলু দিয়ে খুব মজার একটা আর কাঁচকি শুটকি দিয়ে মজার একটা রেসিপি তৈরি করেছি। চলুন কথা না বাড়িয়ে কিভাবে রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি দুটো বড় বড় আলু ছিলে নিয়েছি পিলার দিয়ে, আর সেটাকে আমি এই যে মেশিনের সাহায্যে গ্রেট করে নিচ্ছি একটু চিকন করে। আর এভাবে আমি গ্রেট করি, খুব সুন্দর হয়, সময়ও খুব কম লাগে। আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও করে নিতে পারবেন। একটু চিকন করে আলুটা কাটলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আমি এখানে দুটো আলু খুব সুন্দর করে চিকন করে গ্রেট করে নিয়ে তারপরে আমি চুলাতে চলে যাব এই রান্নাটা করার জন্য। তো এই যে আলুগুলো গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো বড় বড় আলু ছিল, আপনারা ছোট হলে আরও বেশি দিতে পারেন। আর শুটকির পরিমাণ অনুযায়ী আলুটা দিবেন। তো এখন আমি এই এখানে শুটকি টেলে নিয়েছি। শুটকিগুলো গরম পানি মানে কলটা ছেড়ে ধুয়ে নিচ্ছি, আর সাথে আলুটাকেও আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে একটু ধুয়ে তারপরে এগুলো আমি পানি ঝরিয়ে নিব একটা চালনির মধ্যে। আলুগুলোকে সুন্দর করে ধুয়ে একদম চিপে চিপে উঠিয়ে নিচ্ছি যেন পানি না থাকে, কারণ আলুগুলো এত চিকন করে কেটেছি সুন্দর একদম শুটকির সাথে এটা খুব ভালো হয়ে যাবে। এখন আমি চুলাতে চলে এসেছি রান্নাটা করার জন্য। এখানে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখানে দিয়েছি সরিষার তেল। আপনারা ইচ্ছা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, মানে রান্নার তেল। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ একটু কেটে কেটে, একটু ঝাল ঝাল করে রান্না করব এটা। এটা একটু ঝাল ঝাল হলে মজা লাগে। আর এখানে দিয়েছি লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। একটু ধনিয়া গুঁড়ো আর রসুন পেস্ট দিয়ে দিব একটু বেশি করে, যেহেতু এটা শুটকি, শুটকিতে রসুন পেস্টটা অনেক বেশি ভালো লাগে। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব।
তো মশলাটা কষিয়ে নিয়ে এই যে শুটকিটা ধুয়ে রেখেছিলাম, আগে টেলে নিয়েছি শুটকিটা, মানে তেল ছাড়া টেলে নেওয়া যেটা, সেভাবে টেলে ধুয়ে নিয়েছি। শুটকিটা দিয়ে কষিয়ে এখন আলুটাও দিয়ে দিয়েছি। অনেক সুন্দর করে শুটকিটা ধুয়ে নেবেন। তো আলুটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাতে কিন্তু খুব বেশি একটা পানি পানি দিব না, কারণ আলুটা একদম চিকন করে কেটে নিয়েছি, পানির খুব একটা প্রয়োজন নাই। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা অনেক বেশি মজা, কিন্তু আসলে ওভাবে করা হয় না। তো সেদিন একটু মনে হচ্ছিল যে একটু শুটকি এইভাবে রান্না করি। তা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, আপনারা এইভাবে খান কি না। তো হয়ে গেছে শুটকি রান্নাটা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে শুটকি রান্না। অনেক বেশি মজা, আপনারা ইচ্ছা করলে এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন বক্সে, যখন ইচ্ছে একটু খেতে পারেন। আলু দিয়ে করা খুব বেশি দিন থাকবে না, কিন্তু দু চার দিন খেতে পারবেন, এখন তো শীতের দিন। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।